হ্যালো বন্ধুরা, তো আজই চলিয়েছি আর একটা নতুন রান্না নিয়ে, সেটা হচ্ছে ছোট মাছ দিয়ে কুলটি কালাইয়ের ডাল। তো সেটা আমি কেমন করে রান্না করিম তোমার সঙ্গে সেটা আজই মুই শেয়ার করিম। চলো তাহলে ব্লগটা দেখি ধরো প্রথম থেকে শেষ অবধি।
কখনো ভাজিনি করে।
তো হ্যালো বন্ধুরা, এইটা হচ্ছে আর কি কুলটি কালাই আর কি, দেখো। আর এই যে হচ্ছে ছোট মাছ। তো বন্ধুরা আর কি ডালটি আর কি এই যে কুলটি কালাইটা আর কি কি করে নেবে আর কি শুকার নইয়েতে আর কি ভাজা খাবে তেল ছাড়া আর কি। তো ডালটা দিলেন, তাহলে আর কি ভাজিবেন। তো কেমন করে বুঝবেন যে ভাজা হবে, যখন দেখবেন যে ডালটা আর কি পটপট করে শব্দ হবে তখন বুঝবেন যে ভাজা হবে। তো বন্ধুরা যে ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে, তাহলে নামে ফেলাম। দেখো যে একটা শব্দ হওয়া দিচ্ছে। ডালটা কি করবেন, যে মিক্সারত দিবেন, এটা কিন্তু জল দিবেন না, জল ছাড়াই কিন্তু আর কি গুঁড়া করে নেবেন কিন্তু। তো বন্ধুরা এই যে কুলটি কালাইটা আর কি গুঁড়া করে নেবেন, কিন্তু একদম আর কি মিহি করবেন, এখন আগড়ার জন্য থাকে, তাহলে ডালটার আর কি স্বাদটা হবে আর কি। তো বন্ধুরা এই যে আদা, তারপরে যে রসুন, তারপরে যে মরুচ, তো এগুলো আর কি বাটি নেবেন। একটা সসপ্যানে যে গরম জল বসাবেন। তো গরম জল বসে কি করবেন, এই যে কুলটি কালাইয়ের যে গুঁড়োটা আছে সেটা আর কি ঢালি দিবেন। তো ওইটা কিন্তু যে বারবার এখন ঘাটা দিবেন আর কি, তাহলে আর কি লাগিয়ে যাবে। তো সিদ্ধ হোক আর কি ডালটা। তো বন্ধুরা যে নইয়ে আর কি সর্ষের তেল দিছু, তো সর্ষের তেল আর কি গরম হয়ে গেছে। তো এলা যে ছোটো মশলা আর কি ভাজি নিম। বন্ধুরা দেখো মোর মাছ ভাজা হয়ে গেছে, নামে ফেলাছ। কুলটি কালাইয়ের ডালটা আর কি ফোড়নের জন্যে আর কি নইয়ে সর্ষের তেল গরম করি প্রথমে যে জিরা দিবেন, তারপর দিবেন তেজপাতা, তারপর দিবেন পেঁয়াজি। তো পেঁয়াজিগুলো এখন ভালো হালকা ভাজাভাজি হয়ে গেলে এই যে রসুন, আদা আর মরিচ বাটা দিন, দিয়ে এটাও ভাজা খাবে। হয়ে গেলে দিবেন এই যে হলুদ, তারপর দিবেন এই যে জিরা, তারপর দিবেন এই যে ধনিয়া গুঁড়া, দিয়ে আর কি ভালো করে আর কি মশলাটা কষাবেন। তো এই যে ডালটা কি করবেন, এলা এই যে কড়াই দিবেন। তো এলা আর কি ডালটা আর কি নুন দিবেন। এই মাছ ভাজালা কি করবেন, তো এলা এই যে নইয়ে দেয় এই যে ডালটা আর কি দিবেন। কুলটি কালার ডালটা আর কি ছোটো মাছ দিয়ে তো হয়ে গেছে। তো এলা নামেবার আগত এখন গরম মশলা দিন। তো বন্ধুরা দেখো আর কি ছোটো মাছ দিয়ে কুলটি কালার ডাল মোর রান্না হয়ে গেছে। তো যদি ভিডিওটা তোমার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করিবেন।